একটি শব্দ আছে, পরিস্থিতি। অনেক মানুষের মুখে আমরা এই শব্দটি শুনে থাকি। জীবনে যখন অসফল হই, দুঃখ আসে, সংকট আসে, কোনো বিপদ ঘনিয়ে আসে, তখন সমস্ত দোষ আমরা পরিস্থিতির ওপরেই চাপাই। আর দেখতে গেলে কোথাও না কোথাও এটা ঠিকই করি। এই পরিস্থিতি প্রত্যেক দিনের মতোই পাল্টাতে থাকে, কিন্তু এই দিন, এই রাত, এমন কেউ আছেন যিনি এর ওপর নিয়ন্ত্রণ সাধন করেন, আর তিনি হলেন সূর্য। ঠিক সেই রকম আমাদের জীবনের সূর্য হলো আমাদের মন। যদি এই মনের ওপর আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আমরা জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারব। প্রথমেই এই মনের রাজা হয়ে উঠতে হবে। তাই মনে রাখবেন, মন যদি দুর্বল হয় তাহলে পরিস্থিতি আমাদের সমস্যা বলেই মনে হবে। এই মন যদি স্থির হয়, পরিস্থিতি প্রতিস্পর্ধা বলেই মনে হবে। আর এই মন যদি শক্তিশালী হয়ে ওঠে, তাহলে যে কোনো পরিস্থিতি আপনার কাছে একটা সুযোগ মাত্র, এমন এক সুযোগ যাতে অগ্রসর হয়ে আপনি মহান হয়ে উঠতে পারেন। এই মনের শক্তির বৃদ্ধি ঘটান, মহান হয়ে উঠুন, আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধে রাধে।